মধ্যবিত্ত পরিবার বলে আজকে মানুষের কাছে কত কথা শুনতে হয়, জানি না মানুষ মধ্যবিত্ত পরিবারকে এত কথা কেন বলে। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়া বাসায় থাকবে। আমরা ঘুম থেকে উঠলাম দশটা বাজে, সেই জন্য আমি ভাবলাম চটপট একটু নুডলস রান্না করে ফেলি, সেই জন্য তিন প্যাকেট নুডলস নিয়ে নিলাম।
তো আপনাদের ভাইয়া আছে সেজন্য আজকে তিন প্যাকেট নুডলস রান্না করব, না হলে দুই প্যাকেটে রান্না করতাম। এই যে আমি নুডলসগুলো নিয়ে পটটা আটকে দিলাম, আর এই যে নুডলসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে।
যাই হোক, আজকে আমি দুইটা ডিম দিয়ে তারপর এই নুডলসগুলো রান্না করব। নুডলসগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডিমগুলো বসিয়ে দিলাম। আমি মধ্যবিত্ত বলেই আমাকে যে সে অনেক কথা শুনিয়ে দেয়, আমি চুপচাপ শুনতেছি, একদিন কথা বলবো।
বাসার ভাবি আমার সাথে টিটকারি করে কথা বলার কারণ হচ্ছে আমি মধ্যবিত্ত, আমি খরচ কম করি, একটু হিসাব করে চলাফেরা করি, সেজন্য উনি আমাকে নিয়ে টিটকারি করে, হাসি তামাশা করে, যাই করুক না কেন আমার কোনোই সমস্যা আসে না।
তো আমি হতেও চাই না, হবও না কখনো। উনি শুধু শুধু খাবার নষ্ট করে, শুধু শুধু তেল নষ্ট করে, খাবার রান্না করে ফেলে দেয়। আমি তো আর খাবার রান্না করে ফেলে দিই না।
আর কথা হচ্ছে যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করব, ততটুকু রান্না করব, ততটুকু খাবো, তার থেকে বেশি করার কি দরকার আমি এটাই বুঝি না। উনিও সবসময় আমাকে নিয়ে হাসি তামাশা করে, আমি কিছুই বলি না। আমি ইশরাতের আব্বুকে একদিন বলবো। আপনাদের ভাইয়াকে না বলার কারণটা হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক রাগ, আমাদেরকে কিছু বললেই অন্য কারোর সাথে ঝগড়া লেগে বসে, সেজন্য আমি কিছু বলতেছি না আপনাদের ভাইয়াকে। শুধু শুধু খাবার নষ্ট করে, যদি আপনাদেরকে দেখাতে পারতাম আপনারা অবশ্যই বুঝতে পারতেন। খাবার নষ্ট করবে কেন, ওনারা দুইজন মানুষ, তাও কতগুলো কতগুলো খাবার রান্না করে আর ফেলে দেয়, এটা কি ভালো বলেন? আর আপনাদের ভাইয়া এত কষ্ট করে টাকা ইনকাম করে, তাহলে আমি কেন খাবার নষ্ট করব? আমি কেন খাবার নষ্ট করে ফেলে দিব? আমার এত বড় বুকের সাহস নাই যে খাবার নষ্ট করে ফেলে দিব বা অপচয় করব খাবার নিয়ে। আর জামাইয়ের মাথায় ঘাম পায়ে ফেলার পরিশ্রমের টাকা এগুলা, আমি কিভাবে ওইগুলা অপচয় করব আমি এটাই বুঝতেছি না। আপনাদের ভাইয়া যে কত কষ্ট করে এই চাকরিতে আমি বলে বুঝাতে পারবো না। অফিস থেকে আসার পর এতটা অস্থির হয়ে যায়, তার মুখের দিকে তাকালে আমার মনে হয় যে মানে আকাশটা মেঘলা হয়ে আছে। তাহলে আমি কেন একটু হিসাব করে চলবো না? আর মধ্যবিত্তরা তো একটু হিসাব করে চলাই ভালো, তাই না? টাকা অপচয়, খাবার অপচয়, তারপরে তেল অপচয়, এগুলা করে তো কোনো লাভ নেই।
আপনাদের সাথে এতক্ষণ বক বক করলাম, তার সাথে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। বিকালবেলা আমি আমার মেয়েকে নিয়ে একটু ছাদে গেলাম। এই যে চাঁদটা কি সুন্দর লাগতেছে। অনেক দিন পর আমি রুম থেকে বের হলাম, আজকে পঁচিশ দিন পর রুম থেকে আমি বের হলাম।
আমার না কেন জানি বের হইতে ভালো লাগে না। তারপর আপনাদের ভাইয়া জোড়াজোড়িতে আমি আজকে ছাদে চলে গেলাম।
গিয়ে দেখি ছাদটা অনেক সুন্দরই আছে, অনেক বাতাস। আমি আমার দুইটা মেয়েকে নিয়ে গেলাম ছাদে। নিজে এসে রুমে ঢুকলাম, আর বের হয় না। আপনাদের ভাই তো বলে এদিক ওদিক যাওয়ার জন্য, আমি যাইতে ইচ্ছে করতেছে না। ওই যে দেখতেছেন কতগুলা পেঁপে ধরে আছে একটা গাছের মধ্যে, আমাদের বাসার সাথে এই গাছটা।
এগুলা
কিসের ফুল আমি জানি না ফুলের নামগুলা। এখানে আমার বড় মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলা দেখতেছে, আর আমার ছোট মেয়ে তো আমার কোলেই। এই যে আকাশটা এত সুন্দর লাগতেছে কি বলবো, উপরে দিয়ে প্লেন যাইতেছে, আমার এত ভালো লাগতেছে। এটা ধানমন্ডিতে, আসলে আমি ধানমন্ডিতে থাকি। অনেক আপুরাই তো আমার ভিডিও দেখেন, যে যে আপু ধানমন্ডির কাছে আছেন ওরা অবশ্যই কমেন্ট করে যাবেন। এই যে এখানে অনেক বড় একটা মেহেদি পাতা গাছ আছে, আমি ভাবছি কয়েকটা মেহেদি পাতা নিব, ওদেরকে বলছি, ওরা বলছে নিয়ে সমস্যা নেই।
চারিদিকে
পরিবেশটা এতটাই সুন্দর লাগতেছে কি বলবো, কোনো বলার আমার কোনো ভাষাই নেই। চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর এত বাতাস, কি যে ভালো লাগে কি বলবো, বলার কোনো ভাষাই নেই। এর মধ্যে একটা আন্টি থাকে, উনি তো আমার মেয়েদেরকে খুব আদর করলো, আমাকে বললো যে তুমি প্রতিদিন ছাদে আসবা, কোনো সমস্যা নেই, বাচ্চাদেরকে নিয়ে ছাদে এসে একটু ঘুরে যাইবা, আমাদের সাথে একটু কথাবার্তা বলবা।
বা
বললাম আচ্ছা ঠিক আছে, আমি আসার চেষ্টা করব। পাঁচতলায় উঠতে অনেক কষ্ট, সেজন্য যাইতে মন চায় না। অনেক সুন্দর করে কথা বললো। বাড়িওয়ালার মেয়েও আমার মেয়েদেরকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, দেখলে আমার মেয়েকে কোলে নেয়, ছোট মেয়েকে। এখানে একটা পিঠা বানিয়ে নিলাম। এই পিঠাটা দেখলাম আমার মা বানায়, সেজন্য আমিও বানিয়ে নিলাম। অনেক মজা হয় পিঠাটা। এই যে আমি অনেকগুলা তেল দিছি দেখেন, কিন্তু ওই আন্টিটা আমাকে এসে বলতেছে এতটুকু পিঠা আপনারা দুইজন মা মেয়ে খাবেন? আমি বললাম হ্যাঁ, আমরা মা মেয়ে খাবো, এতটুকু পিঠা না, এখানে বড় অনেক বড় একটা পিঠা, আমরা মা মেয়ে খেয়েও থাকবে। আপনাদের ভাইয়া যেহেতু সকালে চলে গেছে, আমরা মা মেয়ে খাবো শুধু এই পিঠাটা। পিঠাটা বড় না ছোট আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আমার জন্য আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।